আজকে খুব মজাদার একটা চিকেন স্যুপ তৈরি করে দেখাবো। এটা দেখতে যেমন সুন্দর, মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজার। আর রেস্টুরেন্টে গিয়ে চড়া দামে কিনে খেতে হবে না, বাসায় থাকা অল্প উপকরণ দিয়ে আপনি খুব সহজে এটা তৈরি করে নিতে পারবেন। দেখতে যেমন সুন্দর, মাশাআল্লাহ খেতেও অনেক বেশি মজার। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। চিকেন স্যুপ তৈরি করার জন্য এখানে একটা পাত্রের মধ্যে নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল, দুটো রসুনের কোষ একদম কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা আর বাড়ানো যাবে না। এবার এই রসুন আর পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিব। যখন দেখবো যে খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, তখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ দিয়েছি গ্রেট করা গাজর, 1/4 কাপ পরিমাণ দিয়েছি টমেটো কুচি। এবারে সব কিছুকে 2 থেকে 3 মিনিটের জন্য হালকা করে একটু ভেজে নিব। 1.5 লিটার পরিমাণ দিয়েছি চিকেন স্টক। যে চিকেনটা এখানে ব্যবহার করব সেটাই সিদ্ধ করা পানিটা আমি আলাদা করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি লবণ, 1 কাপ পরিমাণ দিয়েছি চিকেন। চিকেনটাকে সিদ্ধ করে হাত দিয়ে এভাবে চিড়ে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ব্লক আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। যখন পুরোপুরিভাবে ফুটতে শুরু করবে তখন এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ নুডলস। এখানে হাতের কাছে আমার কোকোনাট নুডলস ছিল, আমি এটাই ব্যবহার করেছি। আপনারাও কিন্তু হাতের কাছে যেটা থাকে সেই নুডলসটাই ইউজ করতে পারবেন। এবার নেড়ে চেড়ে 7 থেকে 8 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নেব, যাতে করে নুডলসটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যায়। 8 থেকে 9 মিনিটের মতো আমরা রান্না করে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু নুডলসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। স্যুপের খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিব 4 টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর চিলি সস। এটা আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই সসটা দেওয়ার কারণে কিন্তু এই স্যুপের টেস্টটাই অন্যরকম হয়ে যাবে, অনেক বেশি মজার। সসটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। স্যুপটা প্রায় রেডি। তো এটাকে ঘন করার জন্য আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ পানি দিয়ে মিশিয়ে এখন অল্প অল্প করে দিয়ে স্যুপের মধ্যে তারপর নাড়তে থাকবো। আর এই সময় কিন্তু চুলার জালটা একদমই লোতে আছে। সম্পূর্ণ কর্নফ্লাওয়ারটা একসাথে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু এটা দলা পাকিয়ে থাকবে। আর চুলার জালটা অবশ্যই কমিয়ে রাখতে হবে। তো পুরোপুরি কর্নফ্লাওয়ারটা দেওয়া শেষ। আস্তে আস্তে কিন্তু এখন গাঢ় হতে শুরু করে দিয়েছে। 1 টেবিল চামচ পরিমাণ এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা যার যার পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। চাইলে আপনি এখানে ধনেপাতা কুচি ব্যবহার করতে পারবেন, তবে ধনেপাতা এখন দিলে এই ধনেপাতার কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা সার্ভিং করার সময় আপনি ধনেপাতাটা ইউজ করবেন। তৈরি হয়ে গেছে খুবই মজার একটা হেলদি স্যুপ। দেখতে যেমন সুন্দর, মাশাআল্লাহ খেতেও অনেক মজার। আর এখানে কোনো প্রকার কালার দেওয়া হয়নি। গাজর, টমেটো আর সসের কারণে খুব সুন্দর একটা স্যুপের মধ্যে কালার চলে আসছে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।